বাংলাদেশের চলমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আবারও গভীর উদ্বেগ জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। পাশাপাশি যে কোনো সহিংসতার নিন্দা জানিয়েছে দেশটি। শুধু তাই নয়, ঢাকায় মার্কিন দূতাবাসের কর্মকর্তারা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হলে তাদের যুক্তরাষ্ট্রে ফিরে যাওয়ার অনুমোদনও দিয়েছে বাইডেন প্রশাসন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এসব কথা বলেন। বাংলাদেশের কোটাবিরোধী আন্দোলন এবং তাকে ঘিরে চলমান সহিংস কর্মকাণ্ডই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ প্রবাস যে যেখানে বসে আজকের ভিডিও দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
বাংলাদেশের চলমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আবারও গভীর উদ্বেগ জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। পাশাপাশি যে কোনো সহিংসতার নিন্দা জানিয়েছে দেশটি। শুধু তাই নয়, ঢাকায় মার্কিন দূতাবাসের কর্মকর্তারা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হলে তাদের যুক্তরাষ্ট্রে ফিরে যাওয়ার অনুমোদনও দিয়েছে বাইডেন প্রশাসন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এসব কথা বলেন। বাংলাদেশের কোটাবিরোধী আন্দোলন এবং তাকে ঘিরে চলমান সহিংস কর্মকাণ্ডই এখন talk of the U S Department of State. প্রতিদিনই সাংবাদিকরা এসব বিষয়ে দপ্তরের মুখপাত্রকে প্রশ্ন করে যুক্তরাষ্ট্রের মনোভাব ও পদক্ষেপ সম্পর্কে জানতে চান। স্থানীয় সময় বুধবার খালেদা জিয়ার সাবেক সহকারী প্রেস সচিব মুশফিকুল ফজল আনসারী সাম্প্রতিক ঘটনা নিয়ে ম্যাথিউ মিলারকে একটি প্রশ্ন করেন। তার প্রশ্নটি ছিল,
Thank you, Matt. You declared Bangladesh a level four most dangerous zone for travel.
ভ্রমণের জন্য আপনি বাংলাদেশকে সবচেয়ে বিপজ্জনক অঞ্চল লেভেল four ঘোষণা করেছেন।
Mass atrocity are occurring under the regime's shoot-on-sight order, with the death toll surpassing two hundred.
সরকারের দেখা মাত্র গুলির আদেশে বাংলাদেশে গণহত্যা চলছে এবং এ পর্যন্ত নিহতের সংখ্যা দুইশো ছাড়িয়ে গেছে।
Students are carrying out peaceful protest.
ছাত্ররা শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাচ্ছে।
What specific steps is the U S going to take to rescue the innocent student and the nation from the brutal regime?
নৃশংস শাসনের হাত থেকে অসহায় ছাত্র এবং জাতিকে বাঁচাতে মার্কিন যুক্তরাষ্ট্র কি কোনো পদক্ষেপ নিতে যাচ্ছে?
জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন,
Uh, so first of all, again, we have made clear our concerns about the ongoing security situation um, uh, in Bangladesh.
প্রথমত, আমরা বাংলাদেশের চলমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আবারও আমাদের উদ্বেগ স্পষ্ট করেছি।
We announced uh, the other day that we are exploring all options to ensure the safety of our personnel in Dhaka.
আমরা অন্যদিন ঘোষণা করেছিলাম, ঢাকায় আমাদের কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সব বিকল্প পথ অনুসন্ধান করছি। আমরা ঢাকায় মার্কিন দূতাবাসে জরুরি কর্মীদের এবং পরিবারের সদস্যদের স্বেচ্ছায় দেশত্যাগের অনুমোদন দিয়েছি।
Um, we authorized the voluntary departure of non-emergency personnel and family members uh, at the U S Embassy in Dhaka. Uh, the embassy does remain open to provide consular and other services uh, at the U S Embassy in Dhaka.
তবে বাংলাদেশে থাকা মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের consular ও অন্যান্য সেবা দেওয়ার জন্য দূতাবাস খোলা রয়েছে।
Uh, the embassy does remain open to provide consular and other services to United States citizens who are uh, in Bang- Bangladesh.
এটা স্পষ্ট যে আমাদের প্রথম অগ্রাধিকার হচ্ছে যে কোনো মার্কিন নাগরিকের নিরাপত্তা ও নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করা।
Uh, and with respect to the safety and security of any American citizens, obviously that is our first priority.
মার্কিন নাগরিকেরা তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হলে বা এ বিষয়ে তাদের উদ্বেগ থাকলে তারা যদি আলোচনা করতে চান, তাহলে তাদেরকে আমরা আলোচনার জন্য আমাদের দূতাবাসে যোগাযোগ করতে উৎসাহিত করছি।
Um, and we, we encourage any U S citizen um, uh, who um, is worried about their safety and security, has concerns, that anything they want to discuss, to contact our embassy.
Mushfiqul Fazal এ সময় ঢাকায় মার্কিন দূতাবাস পূর্ণাঙ্গ কার্যক্রম চালাচ্ছে কিনা তা জানতে চান। জবাবে ম্যাথিউ মিলার বলেন, ঢাকায় মার্কিন দূতাবাস পূর্ণাঙ্গ কার্যক্রম চালাচ্ছে।
To strengthen democracy.
সম্প্রতি সহিংসতা চলার সময় কারাগারে হা'মলা চালিয়ে বেশ কয়েকজন অভিযুক্ত জঙ্গি নেতাকে মুক্ত করে নেওয়ার বিষয়টিও প্রেস ব্রিফিংয়ে উঠে আসে।
Uh, some details of the, uh, I usually it's a longer question, so I hope uh, uh, so um, I would just say, I, I'm not, you know, for exact details, I can follow up these.
এ বিষয়ে Matthew মিলারের কাছে যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক Golam Dastagir একটি প্রশ্ন করেন। তার প্রশ্নটি হল,
Situation about Bangladesh
Already last seven days we are talking here.
আমরা এরই মধ্যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এখানে গত সাত দিন ধরে অনেক কথা বলেছি।
Uh, the once Bangladesh was a, a safe haven for terrorist organization like J M B, Harkatul Jihad, with the help of uh, U S government, uh, the Bangladesh government made impressive progress in countering terrorism with the support of U S A, of course, I told.
Bangladesh একসময় ছিল JMB, হরকাতুল জিহাদের মতো সন্ত্রাসী সংগঠনের নিরাপদ আশ্রয়স্থল। আমি অবশ্যই বলছি, মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় Bangladesh Sarkar সন্ত্রাস দমনে সন্তোষজনক অগ্রগতি সাধন করেছে। তবে সাম্প্রতিক দিনগুলোতে বিপুল সংখ্যক জঙ্গিদের অপতৎপরতায় সরকারি সংস্থা, institute সহ সরকারি সম্পত্তির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
But, uh, the recent days, huge number of militant elements have destroyed a significant large-scale government and public properties, including, uh, institute and brutally killed not only innocent people, but also law enforcement agencies with the deliberate plan to topple the current government.
বর্তমান সরকারের পতনের সুনির্দিষ্ট পরিকল্পনায় শুধুমাত্র নিরাপরাধ মানুষই নয়, আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সদস্যদেরও নির্মমভাবে হত্যা করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের জন্য, এমনকি Indo Pacific অঞ্চলের জন্যও সবচেয়ে উদ্বেগজনক বিষয়গুলির মধ্যে একটি হল, জঙ্গিরা একটি বড় কারাগারে হামলা চালিয়ে তাদের জঙ্গি সংগঠনের নয় জন দোষী সাব্যস্ত নেতাকে মুক্ত করে নিয়ে গেছে।
One of the most concerning issues for U S A and Bangladesh, also for Indo-Pacific zone, that they have attacked one of the major prison and released, that they have attacked one of the major prison and released nine convicted leader of their militant outfit, who were the think tank and brain of the terrorist activities in Bangladesh.
এসব জঙ্গি নেতাদের বাংলাদেশের সন্ত্রাসী কার্যকলাপের অন্যতম থিঙ্ক ট্যাঙ্ক ও মস্তিষ্ক হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। সাম্প্রতিক সহিংস কার্যকলাপের পরিপ্রেক্ষিতে যেখানে জঙ্গিদের তৎপরতার পাশাপাশি সরকার বিরোধী রাজনৈতিক দলগুলো ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে, সেখানে স্টেট department কি বিশ্বাস করে যে এই পদক্ষেপ বাংলাদেশের সন্ত্রাসবাদকে বাড়িয়ে দেবে?
Given the recent violent activities, where militant element and anti-government political parties have caused significant destruction, and does the State Department believe this action will escalate terrorism in Bangladesh?
বাংলাদেশে স্থিতিশীলতা বজায় রাখার পাশাপাশি এবং এই সন্ত্রাসী হুমকি মোকাবিলার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে Bangladesh সরকারকে আবারও সমর্থন করার পরিকল্পনা করছে?
And how does the U S plan to support again the Bangladesh government to, for the effort to maintain stability and counter these terrorist threats in
So, so,
জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন,
Bangladesh? And counter these terrorist threats in Bangladesh?
so let me try to make this clear, because I've said it the last couple of days.
আমাকে এই বিষয়টি পরিষ্কার করা দরকার, কারণ আমি গত কয়েকদিন ধরে বলেছি আমরা বাংলাদেশে সম্প্রতি ঘটে যাওয়া সব সহিংসতার নিন্দা জানাই।
We condemn all recent acts of violence in Bangladesh. We support the freedom of peaceful assembly.
আমরা শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতাকে সমর্থন করি।
We condemn violence against those who are exercising their peaceful right to assembly.
যারা শান্তিপূর্ণ সমাবেশ করছে আমরা তাদের বিরুদ্ধে সহিংসতার নিন্দা জানাই এবং আমরা যে কোনো প্রতিবাদকারীর বিরুদ্ধে সহিংসতার নিন্দা করি যারা তাদের শান্তিপূর্ণ সমাবেশকে কেবলমাত্র সহিংসতার অজুহাতে পরিণত করতে চাইছে।
We condemn violence against those who are exercising their peaceful right to assembly. And we condemn violence on behalf of any protester who has turned their peaceful, uh, exercise of assembly into an excuse for, for violence.
আমরা সব ক্ষেত্রেই সহিংসতার নিন্দা জানাই।
We condemn violence in all cases.
Of course.
Violence.
এ সময় Matthew Miller আরও বলেন,
We condemn violence in all cases.
Of course.
We want pe- the people of Bangladesh to be able to exercise their, uh, uh, fundamental freedoms the same way we want people all over the world to do, people all over the world to do, to be able to exercise their fundamental freedoms.
সারা বিশ্বের মানুষ যেভাবে তাদের মৌলিক স্বাধীনতাগুলো প্রয়োগ করতে সক্ষম হয়, আমরা চাই বাংলাদেশের জনগণও তাদের মৌলিক স্বাধীনতাগুলো সঠিকভাবে প্রয়োগ করুক। তাই আমরা প্রতিবাদকারী, ব্যক্তিগত নাগরিক এবং Sarkar উভয়কেই সহিংসতা থেকে বিরত থাকার জন্য অনুরোধ করে যাচ্ছি।
We want to, uh, we continue to urge both protesters, private citizens, and the government to refrain from violence.
Any comment on that portion, release of nine convicted leaders of militant outfit?
এ সময় নয় জঙ্গির মুক্তি পাওয়ার বিষয়ে কোনো মন্তব্য করবেন কিনা
Because these are not, these
I don't,
জানতে চাইলে বিষয়টি এড়িয়ে যান
are not regular.
I, I, I don't have a specific comment on that.
department of স্টেটের মুখপাত্র Matthew Miller.
Um, and with that, I think, do you have one? No, I think we're wrapped today.
আন্তর্জাতিক desk, বায়ান্ন TV.
Thanks, everyone.